দেশ এবং জনগণের স্বার্থে পরীক্ষার কথা বলছি যে PR পদ্ধতি পরীক্ষামূলকভাবে করে দেখা যেতে পারে। অসুবিধাটা কোথায়? সংস্কার এবং ঐক্যমত্যের বৈঠক চলমান থাকা অবস্থায় জামাত ইসলাম সহ কিছু ইসলামী দল সেই আলোচনার টেবিল রেখে চলে গেলেন আন্দোলনের মাঠে PR পদ্ধতির দাবিতে, জাতীয় পার্টি সহ 14 দল এর রাজনীতি নিষিদ্ধের দাবিতে, নির্বাচনের আগে গণভোটের দাবিতে ইত্যাদি ইত্যাদি। সব বিষয় নিয়ে আলোচনা করব না এই মুহূর্তে। এই মুহূর্তে আমার আলোচনার বিষয় একটাই, সেটা হলো PR পদ্ধতি। কথিত আছে বা সবাই বলে বেড়াচ্ছেন যে PR পদ্ধতি জনগণ বোঝে না। জনগণ অনেক কিছুই বোঝে না। PR পদ্ধতির সহজ বাংলা, দলীয় মার্কায় ভোট দেয়া, এবং বাংলাদেশে বরাবরই দলীয় মার্কায় ভোট দিয়ে আসতেছে এই দেশের ভোটাররা, এবং এতে কোনো সন্দেহ নাই। এবং বলা হয় যে ভোটের কি মার্কার ভোটের সাথে নাকি কে জনপ্রিয় সেটাও দেখা হয়। এই কথাটা রাজনৈতিক নেতারা প্রচার করেন, কারণ মাঠ পর্যায়ের জনগণের কথা কোনো সোশ্যাল মিডিয়ায়, পত্রিকায় কোথাও আসে না। শুধুমাত্র যারা উচ্চ লেভেলের রাজনীতিবিদ তাদের বক্তব্যটা আসে। ইনফ্যাক্ট মাঠ পর্যায়ের লোকজনের সাথে আমরা আলাপ করে দেখেছি যে তারা সকলেই বলে যে তারা দলীয় মার্কা দেখেই ভোট দেয়, এবং এটা প্রমাণ করার বহু রাস্তা আছে। আমরা এমনও দেখেছি যে যেই ভদ্রলোক ভোটার অন্য জেলায় বা ওই জেলা থেকেই সে বারবার এমপি নির্বাচন করে আসছেন, হঠাৎ করে তার দল তাকে ঢাকার কোনো এক জায়গা থেকে নমিনেশন দিয়ে, এরকম অসংখ্য উদাহরণ গত 53 বছরে আমাদের হয়েছে এবং তারা যথারীতি পাশ করেছে। তার মানে ওই ব্যক্তি তো ঢাকা শহরের কোনো অঞ্চলে পপুলার ছিল না, দলের মার্কা দেখে ভোট দিছে, এবং যেই মার্কার ফ্লো যখন বাজারে আসে সেই দলটাই মোটামুটি ক্ষমতায় যায়। আরেকটা বিষয় হলো যে জনপ্রিয়তার কথা বলতেছে যারা, অনেকেই টকশোতে এসেও বলেন কিংবা সোশ্যাল মিডিয়ায় বলেন যে রাজনীতি নিয়ে কথা বলে, সোশ্যাল মিডিয়ায় কথা বলে, ইলেকশনে দাঁড়াইলে একটা মেম্বার পদে দাঁড়াইলেও পাশ করতে পারবে না, এমন লোকও রাজনীতির সমালোচনা করে এবং PR পদ্ধতির কথা বলে কিংবা জনপ্রিয়তার নিয়ে প্রশ্ন তোলে। আমি সেখানে একটা কথা বলতে চাই, যারা এই কথাগুলো বলেন যে ইউনিয়নে মেম্বার হওয়ার যাদের ভোট নাই তারাও রাজনৈতিক সমালোচনার বড় বড় দলের, আমি তাদেরকে খুব নীরবে এবং খুব বিনয়ের সাথে একটা অনুরোধ জানাচ্ছি। পপুলার আপনারা কারা এবং পপুলার হইলেই যে কাজ হয় না, দলীয় মার্কা দেখে ভোট দিয়ে আসতেছে বাংলাদেশে, সেটা আপনাকে প্রমাণ করে দিচ্ছি। বাংলাদেশে জানেন এখন যারা রাজনীতিবিদ হিসাবে যারা এখন চলমান আছেন, রাজনীতি করছেন, তাদের বহুজন আছেন বাংলাদেশে তিনবার, চারবার, পাঁচবার এমপি হয়েছেন, একাধিকবার মন্ত্রী হয়েছেন। আমি তাদেরকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি যে আপনারা এই দুইবার, তিনবার, চারবার, পাঁচবার এমপি হয়েছেন কিংবা দুইবার, তিনবার মন্ত্রী প্রতিমন্ত্রী হয়েছেন, তারপরে নিশ্চয়ই আপনারা পপুলার। আপনাদেরকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি, দলীয় মার্কা ছাড়া আপনারা নির্বাচন করে দেখান যে আপনারা ৫,০০০ ভোট সংগ্রহ করতে পারেন কিনা। আমি আবার রিপিট করছি, তিনবার, চারবার, পাঁচবার এমপি হয়েছেন, দুইবার একাধিকবার মন্ত্রী হয়েছেন, এমন কোনো ব্যক্তি নিশ্চয়ই পপুলার। সেই পপুলার ব্যক্তি আপনি দলের জন্য নমিনেশনের জন্য কেন ঘুরপাক করছেন? আপনি দাঁড়িয়ে প্রমাণ করেন, মানে মার্কা ছাড়া অর্থাৎ দল ছাড়া আপনি দাঁড়িয়ে কি প্রমাণ করতে পারবেন যে আপনি পাশ করতে পারেন কিনা? আমি তো চ্যালেঞ্জ করলাম ৫,০০০ ভোট পান কিনা। এটার মানে হচ্ছেই মার্কা বা দলের মার্কায় সবসময় ভোট দেয় এবং PR পদ্ধতি জাস্ট সেইটা গল্প যে যত করেন। এবং প্রত্যেকটা রাজনৈতিক দল জনগণকে বোকা মনে করেন। আমি আলাপ করে দেখি তারা PR পদ্ধতি বোঝে, বরং রাজনীতিবিদরা বোঝেন না। রাজনীতিবিদরা যদি বলেন যে আমি PR পদ্ধতি বুঝি না, এটা কোনোভাবে গ্রহণযোগ্য না। কেননা একজন কলেজের প্রফেসর যদি ক্লাস করতে যায় এবং যাওয়ার সময় যদি বলে এই সাবজেক্টের অনেকগুলা বিষয় আছে উনি বোঝেন না, এটা হবে? প্রি কন্ডিশন জনগণ বুঝুক বা না বুঝুক, আপনি রাজনীতিবিদ যারা তাদেরকে বুঝতেই হবে এবং বলতে হবে যে আমি বুঝি কিন্তু আমরা বাস্তবায়ন করব না এই এই কারণে। সেই ব্যাখ্যা দেওয়ার রাইট আছে, বোঝেন না বলার রাইট নাই এবং বোঝেন না বললে রাজনীতির থেকে তাদের বিদায় নেওয়া উচিত। আরেকটা কথা আছে, PR পদ্ধতি নিয়ে আমি আগেও বলছি এখনও বলছি, মোটা দাগে আমি বুঝিয়ে দিলাম। PR পদ্ধতিতে যেমন ধরুন জামাত ইসলাম বা ইসলামী দলগুলো PR চায়, তার দলের স্বার্থে PR চায়, অর্থাৎ তারা এই PR পদ্ধতি ছাড়া 2, 4, 5টা সিট পেতে পারে, অর্থাৎ তার দলীয় স্বার্থ, রাষ্ট্রীয় স্বার্থ এখানে তারা দেখেন কিনা আমার সন্দেহ আছে। অন্যদিকে যারা PR পদ্ধতি চাচ্ছেন না, তারা চাচ্ছেন এই জন্য যে PR পদ্ধতি ছাড়া নির্বাচন হলে তারা 250-এর অধিক সিট পাবেন, এটা মোটামুটি নিশ্চিত হয়েই তারা PR পদ্ধতিকে অ্যালাউ করছেন না। কেননা PR পদ্ধতি হলে তাদের এই সিটের পরিমাণ বা এই সংসদের আসনের পরিমাণ 150 পাওয়াটাও দুরূহ হয়ে যাবে। বাট 150-এর নিচে 145-ও যদি পান, সরকার গঠন করার জন্য তারাই আমন্ত্রিত হবেন, কিন্তু এটা হবে একটা ঝুলন্ত সরকার। কেউ কেউ বলেন যে ঝুলন্ত সরকার সেই সরকার দুর্বল হয়। আমার বিবেচনায় দুর্বল হওয়ার কোনো কারণই নেই যদি আপনি স্বচ্ছ থাকেন, চিন্তা চেতনায় যদি আপনি সৎ থাকেন। তাহলে যারা PR চান না তারা তার দলের স্বার্থে, নিজের স্বার্থে চান না, যারা PR চান তারা তার দলের স্বার্থে চান। কিন্তু আমি দেশ এবং রাষ্ট্র এবং তার জনগণের চিন্তা যদি আমি করি, তাহলে আমাদের বিগত 15 বছরের সমস্ত রাষ্ট্রীয় অর্গান বলতে যা বোঝায় সব ভেঙে চুরমার হয়ে গেছে। যেমন ধরুন, সরকার বদলের সাথে সাথে পুলিশ পালিয়েছে, বায়তুল খতিব পালিয়েছে, গভর্নর, বাংলাদেশ ব্যাংকের গভর্নর পালিয়েছে, বিচার বিভাগের বিচারপতিরা পালিয়েছে। এইভাবে সব মানে সেক্টর ভাঙচুর হয়ে গেছে। এগুলো ঠিক না করে নির্বাচন করলে, যেটার জন্য ডেট দেওয়া হয়েছে ফেব্রুয়ারিতে, সেই একই জিনিস হবে আবার। তা সেই লম্বা বিতর্কে আমি যাচ্ছি না। আমি এখন বলতেছি, একটা নির্বাচন, একটা গণতান্ত্রিক দেশে শুধু একটা নির্বাচনই একটা মাধ্যম না, একটা গণতান্ত্রিক দেশে নির্বাচন একমাত্র ক্রাইটেরিয়া না। এই নির্বাচনে গণতন্ত্রে যারা বিশ্বাস করেন তাদেরকে এটাও ভাবতে হবে যে একটা শক্ত বিরোধী দল কীভাবে আনা যায়। ঠিক এই মুহূর্তে একটা PR পদ্ধতি ছাড়া আমাদের কাছে আর কোনো উপায় নাই। এই PR পদ্ধতি আসলে কি হবে, সমস্ত দলের প্রতিনিধি পার্লামেন্টে ঢুকবে। পার্লামেন্টে যখনই ঢুকবে এবং সরকার যিনি গঠন করবেন তিনি একচ্ছত্র আধিপত্য পাবেন না, একেবারে নিশ্চিত। সেক্ষেত্রে তার উপরে চাপ প্রয়োগ করা যাবে নানান ক্ষেত্রে। এবং চাপ প্রয়োগ করলে কি হবে সেটা বলছি, রাষ্ট্রীয় ফান্ড তসরুপ করতে পারবেন না, সেখানে তাদের চোখ থাকবে। বাধা দিলে যদি বলা হয় যে এই দুর্নীতি করতেছেন, আনলিমিটেড সীমাহীন দুর্নীতি করতেছেন, এটা যদি স্টপ না করেন আপনার উপর দিয়ে আজ সমর্থন তুলে নিব, তখন তারা ভয় পাবে। একইভাবে যদি আপনি প্রশাসনের দিকে যান, প্রশাসনের উপর যদি একচ্ছত্র আধিপত্য খাটায় কোনো দল, সেক্ষেত্রে সেখান থেকে তাদেরকে প্রেশার দেওয়া যাবে, সেখানে প্রশাসনও নিরাপদে থাকবে। এইভাবে মাঠের চাঁদাবাজি পর্যন্ত নিয়ন্ত্রণে আসবে। দেশে আয়নাঘর হবে না, দেশে বিনা বিচারে হত্যা হবে না, শাপলা চত্বরে হত্যা হবে না, সেনা অফিসার হত্যা হবে না, দুর্নীতি হবে না, মানে হবে না বলতে কি সব কমে যাবে, নিয়ন্ত্রণে আসবে। এবং সেজন্য এখন PR পদ্ধতি একমাত্র রাস্তা। যেহেতু সংস্কারের নামে বিগত ফেব্রুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত নষ্ট হয়েছে এবং অন্যান্য বিভিন্ন আমাদের যে অর্গান, সেই পুলিশ সংস্কার বলি, ব্যুরোক্রেসির সংস্কার বলি, ওই রাজউক বলেন, ওয়াসা বলেন, বিচার বিভাগ বলেন, তারপরে নির্বাচন কমিশন, কোনোটাই আমরা সংস্কার করতে পারি। সেখানে এই একটা মাত্র রাস্তা আছে PR পদ্ধতি নির্বাচনে। সেই নির্বাচনে যদি যে সরকার গঠন করবেন তিনি চাপে থাকবেন, এবং চাপে থাকলে যেটা হবে, টাইম টু টাইম উনি অনেক কিছু থেকে সরে আসতে বাধ্য হবেন। আবার কেউ এখানে কেউ বলেন দুইটা তিনটা সিট পেয়ে অনেক সময় সরকারকে চাপ প্রয়োগ করতে পারে একটা অন্যায় কাজ করার জন্যে। নো, পারবেন না। কেন? এই জন্য পারবেন না যে এক নম্বর জনগণ, সেটা অবশ্যই জনগণকে আপ টু ডেট রাখতে হবে যে কে কি এই সংসদ সদস্যরা কি করতেছে, জনগণ সেটা বিবেচনায় নিবে এবং তারপরের চিন্তা তারপরে করবে, এক নম্বর। দুই নম্বর হইল যে আপনি যদি স্বচ্ছ থাকেন, তাহলে একদম সৎ যদি থাকেন এই সরকার, তখন যে সরকারটা হবেন, যে 3-4 জন এমপির জন্য যদি আপনি বেকায়দায় পড়ে যান, দরকার হলে মাথা নত করবেন না আপনি ক্ষমতা ছেড়ে দিয়ে বলবেন ঠিক আছে তোমরা সরকার গঠন করে করে দেখাও। এটা গেল একদিক।
আবার যদি কোনো ভালো কাজের সমর্থনও তারা না করেন, বাধাগ্রস্ত করতে চান, সেটাও জনগণের এখানে উত্থাপন করা যাবে এবং সেটা জনগণ দেখবে। এবং সরকার একবার দুইবার বদল হলে 5 বছরের মধ্যে বাকিরাও ঠিক হয়ে যাবে। এই কারণে যে মানুষ তখন স্বচ্ছতার দিকে ঢুকবে, যে যখন সরকার হবে সে তার স্বচ্ছতা দেখাইতে চাইবে। সে কারণে আমি মনে করি PR পদ্ধতির নির্বাচনটা এই মুহূর্তে বাংলাদেশের জন্য দরকার। আমরা তো লম্বা ইয়ে দেখছি, যেমন আমরা তত্ত্বাবধায়ক সরকারের সময় যখন আসছে, এটা প্রথম জামাত এই কনসেপ্ট নিয়ে আসছে, তখন বলা হয়েছে এটা ভায়াবল না, গ্রহণযোগ্য না, কিন্তু পরক্ষণে টেস্ট কেস হিসেবে নিতে গিয়ে দেখছে যে এটা গ্রহণযোগ্য, যদিও পরবর্তীকালে এটা বাতিল করছে, সেটা আবার ফেরত হওয়ার সম্ভাবনা হয়েছে। অন্যদিকে আমরা এই ফুল প্লেজের পাওয়ারফুল সরকার, যেটা বলে যে PR পদ্ধতিতে সরকার দুর্বল হবে, তো PR পদ্ধতি ছাড়া তো আমরা দীর্ঘ 12টা নির্বাচন করলাম, 12টা নির্বাচন করে দেখেছি প্রতিটা সরকার তার তার সাধ্য মতো স্বৈরাচার হয়েছে। সুতরাং আপনার রাষ্ট্রে যদি আমরা বলা হয় যে আমরা একচ্ছত্র আধিপত্য পাই কিংবা সরকার মজবুত হয়, সেটা তো আমরা 12টা নির্বাচন দেখেছি। এবং সেই তিক্ত অভিজ্ঞতার থেকে আমরা বলছি যে কোনো সরকারের সময় সুপার স্টেবল ছিল না, কারণ এই সময় এই সমস্ত নির্বাচিত সরকারের অধীনেই আমরা সব কিছু পেয়েছি। বিনা বিচারে হত্যার অ্যাপ্রুভাল পেয়েছি র্যাবের দ্বারা, আমরা আয়নাঘর পেয়েছি, আমরা সেনা অফিসার হত্যা হয়েছে এই দেশে, শাপলা চত্বর হত্যা হয়েছে, বিনা বিচারে হত্যা হয়েছে, গুম খুন সব হয়েছে, 10টা কষ্টের মামলা হয়েছে, আয়নাঘর হয়েছে, সিরিজ বোমা হামলা হয়েছে, সবই তো ওইরকম শক্তিশালী সরকার যে যখন ক্ষমতায় ছিলেন তখন হয়েছে। সুতরাং আমি আমার পক্ষ থেকে বলছি যে আমরা টেস্ট তো এটা তো অলরেডি পরীক্ষিত হয়ে গেছে, সুতরাং দেশ এবং জনগণের স্বার্থে পরীক্ষার কথা বলছি যে PR পদ্ধতি পরীক্ষামূলকভাবে করে দেখা যেতে পারে। অসুবিধাটা কোথায়? সংসদে গিয়ে PR পদ্ধতিতে নির্বাচন করবেন কি করবেন না, পরবর্তী নির্বাচন কেন আমরা অত দূর যাচ্ছি, কিংবা গণভোটের মাধ্যমে এখন নির্বাচনের আগে কেন আমরা মতামত নিচ্ছি না? আমি নিশ্চিত করে বলতে পারতেছি বাংলাদেশের সমস্ত সাধারণ নাগরিক বুঝে ফেলছে যে PR পদ্ধতি কী, এবং সমস্ত সাধারণ নাগরিক চাইবে যে তার বুকের সন্তান যেন আর এইভাবে নির্বিচারে স্বৈরাচার, কোনো সরকার স্বৈরাচার হওয়ার সুযোগ না হয় এবং হওয়ার পর তার সন্তান যাতে না হারায় কিংবা আয়নাঘরে না যায়। সুতরাং PR পদ্ধতি মানে শুধুই মার্কায় ভোট দিবেন, শুধুই মার্কায় ভোট দিবেন, এটা না বোঝার কিছু নাই। আর পপুলারিটির কিছু নাই সংসদ নির্বাচনে, কারণ তাদের কাজ মেম্বার হিসেবে পার্লামেন্টে যাবে, পার্লামেন্টে গিয়ে তাদের কাজ প্রধানমন্ত্রী নির্বাচন করা, সংসদ রাষ্ট্রপতি নির্বাচন করা, স্পিকার নির্বাচন করা, সারা দেশের সমস্ত কাজ সুপারভাইজিং করা সাব কমিটির মাধ্যমে, এই সমস্ত কাজগুলা তার কাজ উন্নয়নমূলক কাজ না, তার কাজ ব্রিজ বানানো না, তার কাজ এলিভেটেড এক্সপ্রেস ওয়ে বানানো না, এগুলো উন্নয়নমূলক কাজ। সেগুলো করার জন্য নানান দপ্তর আছে, মন্ত্রণালয় আছে, এলজিআরডি মিনিস্ট্রি আছে, এবং কি আছে, উপজেলা চেয়ারম্যান আছে, ইউনিয়ন চেয়ারম্যান আছে, পৌর চেয়ারম্যান আছে, মেয়র আছে, তারা করবে। তারা 53 বছর যাবত এই সমস্ত কাজে ইন্টারফেয়ার করে সংবিধান ভায়োলেট করে আসছে, যার কোনো বিচার নাই। সুতরাং আমি আবার বলছি, বাংলাদেশে টেস্ট কেস হিসাবে সবাই ঐক্যবদ্ধ হয়ে PR পদ্ধতির চিন্তা ভাবনা করা উচিত বলে আমি মনে করি। তাহলে অন্তত কোনো মায়ের বুক খালি হবে না, এরকম আন্দোলন আসবে না এবং বিনা বিচারে কেউ হত্যা হবে না, গুম খুন হবে না, আয়নাঘর হবে না, অর্থনীতি লুপাট হবে না, দুর্নীতি কমবে, সব কিছু নিয়ন্ত্রণে আসবে। যেহেতু গোটা রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠান আমরা ঠিক করতে পারিনি। এই দেশকে যারা ভালোবাসেন তারা PR পদ্ধতির দিকে থাকবেন, মানবে রাষ্ট্র না, রাষ্ট্র মানবে কি মানবে না, সরকার মানবে কি মানবে না, নির্বাচন কমিশন মানবে কি মানবে না, সেটা ভিন্ন কথা। কিন্তু যারা রাষ্ট্রকে ভালোবাসেন, দেশকে ভালোবাসেন এবং একটা জায়গায় দেশকে নিতে চান, তারা নিশ্চয়ই এটা ঐক্যমত্য হবেন বলে আমি বিশ্বাস করি।